ঘুম থেকে উঠেই আজকে সকালবেলা আগে মিনির জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিচ্ছি। মিনির জামা কাপড়গুলো কিছুক্ষণ ভেজানো থাকলে তারপরে কেচে বাইরে মেলে দিয়ে আসবো। আর ওর জামা কাপড়গুলো যদি সকাল সকাল কেচে দেওয়া যায় তাহলে কিন্তু একটু নিশ্চিন্ত থাকা যায়, কারণ বেলা হয়ে গেলেই মাথায় একটা টেনশন চাপে যে ওর জামা কাপড়গুলো এখনও ধোয়া হলো না। আর সত্যি বলতে রান্নাঘরে ঢুকলে রান্নাঘরের কাজ আর তারপরে সারাদিনই সংসারের কাজ করতে করতে ওর জামা কাপড়ের কথা না মাঝখানে এরকম হয় যে ভুলেই যাই আমি। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছো। তো আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ব্লগগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিনির বাবা দুদিন আগেই আমগুলোকে নিয়ে এসছে। তো আমগুলো না, এতগুলো আম দেখে আমার মনে হলো যে আমগুলো মানে নষ্ট করে লাভ নেই, কারণ কাঁচা আম কতটাই বার খাবো বা টক ডাল করে কতটাই বার খাবো, তাই ভাবলাম আমগুলোকে পাকিয়ে নেওয়া যাক। আম কিন্তু শুধু গাছে পাকে না, ঘরোয়াভাবেও কিন্তু আমকে পাকানো যায়। তো সেই জন্য এখানে দেখো আমি একটা পেপার নিয়েছি। পেপারটা একটু বড় নিতে হবে, মানে ডবল যে কাগজের যে পেপারগুলো হয় সেই পেপারটা নিয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে সব পেপারের মধ্যে ভালোভাবে রেখে দিচ্ছি। দিয়ে পেপারটাকে চারিদিক থেকে ভালোভাবে মুড়িয়ে নেবো। বড় পেপার এই জন্য নেওয়া যাতে সব আমগুলো পেপারের মাঝখানেই থাকে একদম, কারণ পেপার থেকে বাইরে যেন আমগুলো না আসে। তো আমগুলো দেখো সমস্ত পেপারের মধ্যে দিয়ে পেপারটাকে আমি চারিদিক থেকে কি সুন্দরভাবে মুড়িয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমগুলোকে সব পেপারের মধ্যে মুড়িয়ে দেওয়ার পরে আমার যে চালের ড্রাম রয়েছে সেই চালের ড্রামটা নিয়ে এসে অর্ধেকটা চাল আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বেশিরভাগটাই তুলে নিতে হবে। নেওয়ার পরে যে বাকি যে নিচে চালটা থাকবে সেই চালের মধ্যে আমি পেপারটাকে ভালোভাবে বসিয়ে দেব। আর পেপারের মধ্যে আমি কিন্তু তলায় আরও একটা পেপার দিয়েছি যাতে কোনোভাবে ওই আমগুলোর মধ্যে চাল না ঢুকে যায় পেপারগুলোর মধ্যে। তাহলে আমের যে আঠা আছে না, তার মধ্যে চালগুলোর মধ্যে আঠা লেগে গিয়ে পরে কিন্তু চালগুলো আর খাওয়া যাবে না। তো এরকমভাবে দেখো যে চালটা আমি তুলে রেখেছিলাম সেই চালটা আমি তারপরে আমগুলো বসিয়ে দেওয়ার পরে চালটা উপর থেকে ঢেলে দিচ্ছি। তো এইভাবে পুরো চালটার ভেতরেই আমগুলোকে রেখে দেবো। 4 দিন থেকে 5 দিন থাকলেই কিন্তু সুন্দর পেকে যাবে। তো তোমাদেরকে কিন্তু এখন আর দেখাতে পারবো না, 4-5 দিন পরে নিশ্চয়ই দেখাবো যে আমগুলো কি সুন্দরভাবে পেকেছে। আর এখানে দুটো আম নিয়ে নিচ্ছি। এই দুটো আম দিয়ে এখন একটুখানি চাটনি বানিয়ে নেবো, কারণ লাস্ট যেদিনকে চাটনি বানিয়েছিলাম সেদিন আর মিনির বাবার কপালে চাটনিটা জোটেনি। তো আমাকে মাঝে একবার বললো যে আমার কপালে তো চাটনিটা জুটলোই না। তো সেই জন্য ভাবলাম আজকে সকালে দুটো আম নিয়েছি, একটু চাটনি করে দিই। মিনির বাবা যখন সকালে টিফিন দেবো তার সঙ্গে একটুখানি চাটনিটা দিয়ে দেবো, দুপুরে গিয়ে খেয়ে নিতে পারবে। তো এখানে যে মাছ রান্না করব দুপুরের জন্য সেই মাছটাও বের করে নিচ্ছি।
মাছটাতে জল দিয়ে দিয়েছি। মাছটা যতক্ষণে বরফটা ছাড়বে ততক্ষণে আমি চাটনিটা বানিয়ে নেব, তারপরেই রান্নাটা বসিয়ে দেবো। কারণ শরীরটা আজকে খুব একটা ভালো নেই, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো তার মধ্যেও তবু সংসারের কাজ তো আমাকে করতেই হবে, তাই ভাবলাম যে যতটা সকাল সকাল করা যায় ততটাই ভালো। তো সেই জন্য সকাল সকাল আজকে উঠে গেছি, কারণ মাথা যন্ত্রণার জন্য ঘুমাতে পারছি না। তাই ভাবলাম বেকার শুধু বিছানায় শুয়ে মানে আরও মাথা যন্ত্রণা বাড়িয়ে কোনো লাভ নেই, উঠে সকাল সকাল কাজ বাজগুলো করে নিয়ে তারপরে একটু আজকে মাথায় তেল দিয়ে একটুখানি শ্যাম্পু করে নেবো, তাহলে হয়তো মাথা যন্ত্রণাটা ছেড়ে যাবে। তো এখানে দেখো আমের চাটনিটা করার জন্য আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে দিয়েছি, তার সাথে একটু নুন দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমগুলোকে একটু ভেজে নেব। তো একটু দেখো আমটা ভাজার পরে আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে না আমি জল দিয়ে দেবো। জলটা ততক্ষণ মানে ফোটাবো যতক্ষণ না আমগুলোকে সিদ্ধ হচ্ছে। আমাদের বাড়িতে আমের আচার মানে আমের চাটনির যে ঝোলটা হয় সেটা না সবাই গাঢ় খেতেই পছন্দ করে। তো সেই জন্য আমি অল্প একটু জল দিলাম যাতে আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঝোলটা একটু গাঢ় গাঢ়ই থাকে। তো এখানে দেখো কিছুক্ষণ পরে আমি খুলে দিচ্ছি ঢাকনাটা। তো আমটা না খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে আমটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখলাম বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে এবার সামান্য একটু হলুদ দিয়ে দেবো, শুধু জাস্ট একটু কালারের জন্য। তো অল্প একটু হলুদ দিয়েছি, আর এর মধ্যে চিনিটাও আমি সাথে দিয়ে দেবো। চিনিটা আগে কেন দিইনি, কারণ চিনি যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু আর আমগুলো সিদ্ধ হতো না। তো আমগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আর এটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আমের আচার মানে চাটনিটা, তো সেই জন্য একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম, আর তার সাথে একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। তো এখানে খুব ভালোভাবে আমি নেড়ে দিচ্ছি সমস্ত মশলা চিনিটাকে, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা একটু গাঢ় হলে নামিয়ে নেব। তো দেখো আমার আমের চাটনি কিন্তু হয়ে গেছে। তো ঝোলটা একটু গাঢ়ই রেখেছি, কারণ আমাদের বাড়িতে সবাই ঝোলটা এরকম গাঢ় খেতেই পছন্দ করে। আমের চাটনিটা যতক্ষণে করছিলাম এদিকে কিন্তু আমার মাছের থেকে বরফগুলো ছেড়ে গেছে। তো মাছগুলোর মধ্যে এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে আমি মাছের ঝোলটাও বানিয়ে নেব। আলু দিয়ে খুব হালকা পাতলা করেই ঝোল করব, কারণ গরমের মধ্যে না মা একদম ঝোল কিছু খেতেই চাইছে না তরকারি। তো মাছ তো একটুখানি ঝোল না হলে কি করে খাবে। তো মা বলছে যে গরমের মধ্যে একটু শুকনো শুকনো বা একটু আমের চাটনি হলেই আমি খেয়ে নেবো। তো আমি তাও একটু মাছের ঝোল করলাম হালকা করে, যদি খায় দেখি, কারণ গরমকাল পড়লেই না মার এই এক সমস্যা, কিছু খেতেই চায় না, মানে ঝোল রান্না কিছু খেতেই চায় না। দুপুরের পরে এত গরম লাগে, কষ্ট হয়, কারণ সারাদিন তো বিছানাতে থাকে, একদম নামতে পারে না। মোটামুটি রান্নাটা একটু শেষ করে আগে একটু চা করে নিলাম, কারণ মাথাটা যে এত ধরে রয়েছে একদমই ছাড়ছে না, তাই চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মিনির জন্য সামান্য আজকে দুটো বিস্কুট দিয়ে দুধটা দিয়েছি, সেটাইও খেতে চাইছে না। তো আমি কিছুক্ষণ খাওয়ানোর পরে মামাম এসছে, মামাম বললো যে আমি খাইয়ে দিচ্ছি। তো এই যে দেখো ও নিয়ে বসেছে বোনকে খাওয়াবো বলে, প্রায় এটা কিন্তু 40 মিনিট 1 ঘন্টা হতে যায়, তাও মিনি খেতে চাইছে না। এখন করে মিনি সকালবেলা করে এরকম খাওয়া নিয়ে খুব জ্বালায়। তো ওদিকে মামাম যতক্ষণে মিনিকে খাওয়াচ্ছে আমি এখানে একটুখানি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছানা খুব বেলা অবধি পড়ে থাকে, সেটাও দেখতে কিন্তু একদম ভালো লাগে না। তো সেই জন্য আমার বাসি বিছানাটা গুছিয়ে ঘরের যে কাজগুলো রয়েছে সেগুলোকেও একটু করে নিচ্ছি আস্তে আস্তে। শরীর খারাপের মধ্যে আমি কেন, এই পৃথিবীর কোনো বাড়ির বউয়েরই কাজ করতে একদম ইচ্ছা করে না। তবে কাজটা যেহেতু পড়ে থেকে সেটা আরও বাড়বে কাজটা, তাই অল্প অল্প করে হলেও করে নেওয়াই কিন্তু ভালো, সেটাই মঙ্গলের।
হয়েছে?
যুদ্ধ জয় করেছি।
যুদ্ধ জয় করেছে। এই যে বোনকে খাইয়ে খাবারটা শেষ করে ও যুদ্ধ জয় করেছে।
তুমি দিদিকে কতটা জ্বালিয়েছো? কি তুমি হাম করেছো? কি দিয়ে? মাম দিয়ে? সকালবেলা মাম দিয়ে হাম করেছো? সকালবেলা মাম কে খায়? সকালবেলা মাম কে খায়? এই যে দেখি একটু দাঁত দেখাও, একটু দাঁতটা দেখাও তো, তোমার দাঁত কটা দাঁত দেখি।
এদিকে মিনির বাবার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। আর মিনিকে দেখো, মিনির বাবা বললো আমি যতক্ষণে জুতোটা পরছি তুমি আমার ব্যাগটা নিয়ে এসো, আমাকে বাইরে দিয়ে যাও। আর ও দিব্যি ওর ওই ছোটো হাতটার মধ্যে কি সুন্দর ব্যাগটাকে না, টিফিনের ব্যাগটাকে ধরে রেখে দিয়েছে। টিফিনের ব্যাগে ভাতটা রয়েছে, চাটনিটা রয়েছে। তো দেখো কি সুন্দর দিব্যি ভাতের ব্যাগটাকেও ধরে রেখে দিয়েছে। আমি তো অবাক, মানে কতক্ষণ যে ও ধরেছিল। দেখো ও দিদির কোল থেকে একদম ঝুলে পড়ে যাচ্ছে ব্যাগের ভারে, তবে ব্যাগটাকে কিন্তু একদমই ছাড়ছে না। আর আমার এদিকে বাকি কাজ যেটুকু আছে সেটুকু একটু করে ফেলছি। এখানে দেখো মিনি শিং মাছের ঝোলটা করে নিয়েছি। আর এদিকে একটু বাসন রয়েছে, বাসনগুলোকে তাড়াতাড়ি মেজে ফেলি, কারণ আজকে মোটামুটি সকালবেলায় 11:30টার মধ্যে আমার সমস্ত কাজগুলো কিন্তু হয়ে গেল। যে কাজগুলো কি না আমার দুপুরবেলা 2টো বেজে যায় করতে করতে, তবে আজকে 11:30টার মধ্যেই সব কাজগুলো করে ফেললাম। একটু সকাল সকাল ঘুম থেকে যদি ওঠা যায় তাহলে কিন্তু টাইমের মধ্যে সব কাজগুলো করে নেওয়া যায়। তবে এই আর কি, সকালবেলা কোনো দিন দেরি হয়ে যায় বা কোনো দিন হয়তো সকালবেলা মিনিকে খাওয়াতেই আমার টাইম চলে যায়। দেখা যায় ঘন্টার পর ঘন্টা মিনির খাবার নিয়ে বসে রয়েছি, তখনই আর কোনো কাজ হয় না। আর এদিকে দেখো আমি বাসনটা মাজার পরে বেসিনটাকেও খুব ভালো করে মেজে নিচ্ছি, কারণ এত আয়রন পড়ে আর তার মধ্যে বাসনের যে এঁঠোগুলো সেগুলো তো বেসিনের মধ্যে লেগে যায়। তো সেই জন্য বেসিনটাকেও ভালোভাবে আমি মেজে নিই। নিয়ে কলটাও রয়েছে, কলটাকে ভালো করে মেজে দিই যাতে ওই লালচে দাগগুলো না থাকে, কারণ লালচে দাগের থেকে বেশি আয়রনের ওই সাদাগুলো না বেশি জমে যায়। তো সেই জন্য কলটাকেও মেজে দিয়েছি। আর এখানে কাচের বাসনগুলো ধুয়ে নিয়েছি। দুদিন নিজে হাতে বাসন মেজে বাসনগুলো দেখছি বেশ আমার চকচক করছে।
তোমাদের সাথে গল্প
করতে করতে কিন্তু আমার রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে, কারণ সকাল থেকে যা শরীর খারাপ লাগছে, রান্নাঘর যদি রান্নার পরে অপরিষ্কার দেখি তাহলে কিন্তু শরীর খারাপটা আমার আরও বাড়তে শুরু করবে। তো সেই জন্য রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মায়ের তো ছোটো ফোন, তো মা কখনো সেরকমভাবে আমার ব্লগগুলো আর দেখে উঠতে পারে না। তো সেই জন্য আমার আরও একটা ফোন রয়েছে বাড়িতে, সেই ফোনের মধ্যে না মিনি সারাদিনের রুটিনের যে ব্লগটা রয়েছে সেটাকে না একটু চালিয়ে দিয়েছিলাম দেখার জন্য। তো এইখানে মা সেটা দেখছে, আর তার সাথে মিনি দেখো কীরকমভাবে বসে নিজের ভিডিওটা দেখেই যাচ্ছে। ও কিন্তু নিজের ফটো দেখতে বা নিজের ভিডিও দেখতে খুব পছন্দ করে। আমি দেখেছি ফোনের মধ্যে যদি ও নিজের ফটো বা ভিডিও দেখে সেটা দেখেও খুব আনন্দ পায়। তো এখানে আমি দেখছি ও হাঁ করে নিজের ভিডিওটা দেখেই যাচ্ছে। তার সাথে মাম্মাম রয়েছে, তো তিনজনে মিলে দেখো যেন সিনেমা দেখতে বসেছে। ওরা এদিকে ভিডিওটা দেখতে থাক, আমি ততক্ষণ ভাবলাম একটু পার্লার থেকে ঘুরে আসি। কোনোদিনই আমি সকালবেলা পার্লার যাওয়ার সময় পাই না, কারণ সকালবেলায় সংসারে সব কাজ করতে গিয়ে মিনিকে সামলাতে গিয়ে বেলা 2টো 2:30 হয়ে যায়। তখন স্নান করে খেয়ে খাবো না পার্লারে যাব, সেই জন্য সকালবেলার কিন্তু পার্লারটা পুরো সুপ্রিয়াই সামলে নেয় একটু। তো আমি না কোনোদিনই সময় পাই না। তবে আজকে গেলাম, মিনি সুপ্রিয়াকে বললাম, সুপ্রিয়া একটু আমার মাথায় তেল দিয়ে একটু মাসাজ করে দাও, না হলে আমি পারছি না, এত মাথা যন্ত্রণা করছে, চা খেয়েও কোনো কাজ হয়নি। তো সুপ্রিয়া এখানে মাথায় একটু ভালো করে তেল দিয়ে মাসাজ করে দিচ্ছিল।
আর আমি বললাম যে, তো সুপ্রিয়া আমাকে বললো দিদি তাহলে শ্যাম্পু কখন করবে? আমি বললাম যে 1-1.5 ঘন্টা এখনও হাতে সময় রয়েছে, আমি তারপরে শ্যাম্পু করবো, কারণ মিনিকে এখন গিয়ে স্নান করাবো, খাওয়াবো বাড়িতে, তো তারপরে শ্যাম্পুটা করে নেবো। শুধু কিন্তু আমি না, আমার মতো এরকম অনেক বাড়ির বউরা আছে যারা কিন্তু সংসার সামলাতে সামলাতে নিজেদের যে যত্ন নিতে হবে সেটাই ভুলে যায়। তবে এটা অনেকের মনে হতে পারে আমার তো পার্লার রয়েছে, আমার তো এগুলোর কোনো প্রবলেমই নয়, আমি যখনই পার্লারে যাব তখনই নিজে কিছু সার্ভিস নিতে পারবো। তবে এটা না কখনোই হয় না। এই যে কথায় আছে না ঘরামির ঘর ফুটো, আমারও না সেরকম অবস্থা। আমি ঘরামি হয়েই আমার ঘর ফুটো। পার্লার থাকার পরেও পার্লারে গিয়ে যে নিজে কিছু একটু নিজের যত্ন নেব সেটার সময় আমার আর হয়ে ওঠে না। তো এই যে পার্লার থেকে যখন ঘরে ঢুকছিলাম দেখলাম রাস্তার মধ্যে একটা সবজিওয়ালা আর একটা ফলওয়ালা যাচ্ছিলো। তো ভাবলাম একটু সবজি নিয়ে নিই। তো এখানে একটু পটল আর সজনা ডাঁটা নিয়েছি। আর কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটা তরমুজ কিনে নিয়ে আসবো, তবে সকালবেলার যা রোদ ওঠে সেটা দেখে না আমার বাজারে যেতে ইচ্ছা করে না। বাড়ির সামনে এরকম বেলার দিকে না একটু ভ্যানে করে সবাই সবজি ফল এগুলো নিয়ে যায়। এই যে টাকা দিতে গিয়ে টাকাটা ওনার কাছে খুচরো ছিল না, ফেরত দেবে, তো সেই বাকি টাকাটায় আবার একটা পেঁপেও নিয়ে চলে আসলাম। পেঁপেও অনেক দিন খাওয়া হয়নি। তো আজকে না তরমুজের একটুখানি মিনিকে তরমুজের জুস করে দেবো। ভালোই হয়েছে তরমুজটা পেয়েছি। আর সত্যি বলতে বাজারে গেলে এখানে যা দাম তার থেকে না এই বেলায় যখন ভ্যানে করে একটু সবজিওয়ালারা বা ফলওয়ালারা আসে তারা কিন্তু অনেকটা কম দামে নেয় আর অনেকটা কমে পাওয়াও যায়। তো এই জন্য একটুখানি সবজি আর ফল আমি কিনে নিলাম। আর এদিকে তারপরে বাড়ির পিছন সাইডটা একটু গেছিলাম রোদে, মিনির বালিশগুলোকে একটু রোদে দিতে, কারণ এই গরমের জন্য তো মিনিকে আমি এখন ডাইপার পরাই না, কারণ গরমে না খুব কষ্ট হবে ডাইপার যদি সারাদিন পরিয়ে রাখি, একমাত্র রাতে পরাই। তো সারাদিন যেহেতু মিনি এমনি শুধু প্যান্ট পরে থাকে, তো ও তো এখনও শি বলাটা শেখেনি। ও না দেখা যায় যে বিছানার মধ্যে যখন খেলছে কখনো কখনো বালিশের উপরে উঠে জানলার মধ্যে খেলছে, তখন না ও বালিশের মধ্যেও দেখি টয়লেট করে দেয়। তো কালকে না দুবার করে দিয়েছে। তো বালিশগুলো একটু রোদে না দিলে একদমই একটু টয়লেটের গন্ধ হয়ে যাবে। তো সেই জন্য বালিশগুলোকে একটু রোদে দিলাম। আর সকালে মিনি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকেও তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ এগুলো না একদম শুকিয়ে গেছে।
বাবা এই যে, এই যে দেখি ফ্রিজ কোনটা, ফ্রিজ কোনটা, কোনটা? ওটা ফ্রিজ? ফ্রিজে কি থাকে? মাম থাকে? ফ্রিজে মাম থাকে? থাকে। আরে ফ্রিজে কি থাকে বলো? ফ্রিজে কি? আচ্ছা ফ্রিজে কি থাকে?
মাম থাকে।
মাম থাকে ফ্রিজে?
মিনিকে আজকাল একবারের বেশি দুবার যদি কিছু জিজ্ঞাসা করা হয় ও এতটা রেগে যায় একদমই বলতে চায় না। ও বুঝতে পারে ওকে নিয়ে হয়তো সেটা মজা করছি। তো এখানে স্নান করে আমি চলে এসেছি মাথায় শ্যাম্পু করে। এখন না বিশ্বাস করো মনে হচ্ছে মাথাটা যেন একদম হালকা হয়ে গেছে। আর যে পরিমাণ গরম গরম পড়েছে, তো তার মধ্যে না এই স্নান করে আসার পরে যে এই যে একটুখানি ঠান্ডা শান্তি, মানে এই শান্তি যেন আর কোথাও নেই। তো এখানে স্নান করে এসে আমি চুলটাকে ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। চুলটা এখন আঁচড়াবো না, কারণ ভেজে চুল আঁচড়ালে না চুল অনেক পড়ে যায়। তো সেই জন্য ভেজে চুলটা আর আঁচড়াবো না, এইভাবে একটুখানি ফ্যানের মধ্যে শুকিয়ে নেব। নিয়ে তারপরে বিকেলবেলার দিকে একটু চুলটা আঁচড়িয়ে জটটাকে ছাড়িয়ে নেবো। আর এই যে স্নান করে ওঠার পরে একটুখানি মুখের মধ্যে টোনার দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ময়শ্চারাইজার নিয়ে একটু মুখে লাগিয়ে দেবো। সারাদিনের স্কিন কেয়ার বলতে এই আমার।
মিনির খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, মিনিকে একটু তরমুজের জুস করে দেব। তবে তরমুজের জুস বাচ্চাদেরকে কীভাবে খাওয়াতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো আমার মনে হয় তরমুজের জুস যদি বাচ্চাকে এইভাবে খাওয়ানো যায় তবে কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হবে না। তো আমরা অনেকে কী করি, ভুল করে বা মানে অনেক মায়েরা ভুল করে, সেটা হলো যে তরমুজের জুস খাওয়ানোর জন্য বাচ্চাকে বড়দের জন্য যেভাবে তরমুজের জুস বানানো হয় সেইভাবেই বাচ্চাদেরকে খাইয়ে দেয়। যেমন তরমুজগুলোকে টুকরো করে মিক্সি জারে দিয়ে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে সেটাই বাচ্চাকে খাইয়ে দেয়। সেইভাবে জুস করে খাওয়ানো কিন্তু বাচ্চাদেরকে একদমই উচিত নয়। বাচ্চাদেরকে সবসময় তরমুজ এরকমভাবে একটা ঘষুনিতে ঘষে সেই জুসটাকে ছেঁকে নিয়ে খাওয়ানো উচিত। কারণ ঘষুনিতে যখন আমরা তরমুজটাকে ঘষছি তখন কিন্তু একটাও দানা তরমুজ ঘষুনিটার মধ্যে ঘষে যাচ্ছে না। যখন আমরা জুসটাকে ছাঁকছি কোনো ছাঁকনিতে তখন কিন্তু দানাগুলো একদমই আলাদা হয়ে যাচ্ছে। তবে মিক্সি জারে দিয়ে যখন তরমুজটাকে পেস্ট করা হচ্ছে তখন কিন্তু দানাগুলো গুঁড়ো হয়ে গিয়ে পুরো জুসের মধ্যে কিন্তু থেকে যাচ্ছে। যদিও তরমুজের দানাতে কোনো ক্ষতি হয় না, তবে বাচ্চাদের পেটে অতিরিক্ত পরিমাণে যাওয়াতে কিন্তু বাচ্চাদের পেট ব্যথা হতে পারে। তো সেই জন্য আমার মনে হয় যারা বাচ্চাদেরকে এইভাবে জুস খাওয়াও তারা এইভাবে না খাইয়ে, মানে মিক্সি জারে পেস্ট করে না খাইয়ে যদি এরকম একটা ঘষুনির মধ্যে ঘষে নিয়ে তারপরে যদি একটা ছাঁকনির মধ্যে ঘষে মানে জুসটাকে যদি একটু ছেঁকে নাও তাহলে কিন্তু কোনোভাবে একটাও দানা কিন্তু বাচ্চার পেটে যায় না, তাতে কিন্তু বাচ্চার পেট খারাপ হয় না। আমাদের বড়দের কোনো ক্ষতি না হলেও বাচ্চাদের কিন্তু পেট ব্যথা হতেই পারে, কারণ বাচ্চাদের কিন্তু সহ্য ক্ষমতা অনেকটাই কম এখন। তবে আমার মিনিকে তো আমি এইভাবেই খাওয়াই, তো তোমরা কীভাবে খাও সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো এখানে ছাঁকনিতে ছাঁকার পরে প্রত্যেকটা দানা কিন্তু একদম আলাদা হয়ে গেছে তরমুজের জুসটা থেকে। এতে কিন্তু আমার মিনির কোনো রকম কোনো ক্ষতি করবে না। তবে এটা যদি আমি মিক্সিতে যদি পেস্ট করে আমি জুসটা বের করে যদি ওকে খাওয়াতাম, সেই দানাগুলো যদি পেটে যেত তাহলে কিন্তু ওর পেট ব্যথা হতে পারতো। তবে যেহেতু ও ছোটো অনেক বলতে পারে না, তো আমি বুঝতে পারতাম না যে ওর কিসে সমস্যা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।